আমি আজ গ্রাম বাংলার একটা বিখ্যাত রান্না ilish macher matha diye kochur loti recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন রেসিপিটা চটপট দেখে নিই। আমি এর জন্য কচুর লতি নিয়ে নিয়েছি। এবার আমি এভাবে কচুর লতির খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে লতির খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সবকটা লতির আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এভাবে আমি সবকটা কচুর লতিকে ছোট ছোট টুকরো করে নিলাম। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা বাটিতে খানিকটা জল গরম হলে তাতে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি কচুর লতি। পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। কচুর লতি সেদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আড়াই টেবিল চামচ সর্ষের তেল গরম করে তাতে আমি নুন হলুদ মাখিয়ে রাখা ilish macher মাথাটা ভেজে নিচ্ছি। ভেজে এবার তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কুমড়ো। ভেজে নিলাম কুমড়োটা। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কচুর লতি সেদ্ধ করে নেওয়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মিনিট খানেক। তারপর তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দু মিনিট সতে করে নিলাম। তারপর তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ilish macher matha। দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুর লতি আর কুমড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নুনটা আমি অল্পই দিয়েছি, কারণ সর্ষে বাটাটা নুন দিয়ে বেটেছি আমি। এক টেবিল চামচ সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি শুকনো হতে দেব। একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে তিরিশ সেকেন্ড হাই ফ্লেমে রান্না করে আঁচটা আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের ilish macher matha diye kochur loti. আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু দারুণ লাগে, অবশ্যই একবার বানাবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।